নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পনীর লাবাবদার বানাবো। এই পনীর লাবাবদার বানানোর জন্য 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এটা উষ্ণ জলে 1 পিঞ্চ নুন দিয়ে সবার প্রথমে পনিরগুলোকে একটু কেটে 2 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপর ভালো করে জল ঝরিয়ে তুলে নিতে হবে। এইভাবে রান্না করার আগে পনিরটা রেডি করে নিলে ভীষণ সফট হবে। তেলের মধ্যে দিলে পনির হার্ড হয়ে যাবে না, খেতে খুব ভালো লাগবে। আর কিছু মশলা আমি রেডি করে নিয়েছি। সবার আগে গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ রিফাইন অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। পনিরটা ভাজার জন্য ছোট্ট চামচের হাফ চামচ হলুদ আর দিচ্ছি রেড চিলি পাউডার। তেলের মধ্যে আগে এটাকে মিক্সড করে নেব। এবার ধুয়ে রাখা পনিরগুলো এক এক করে ছেড়ে দেবো। এবার একটু হালকা উল্টে পাল্টে ভেজে নেব। সব পনির দিয়ে দিয়েছি একসাথে, যাতে পনিরের গায়ে হালকা ভাজা হয়ে যায়, কালারটা সুন্দর এসে যায়। হালকা ভাজা হয়ে গেছে, এবার সমস্ত পনিরগুলো তুলে নিতে হবে। আর এক্সট্রা তেল দেব না, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ, দুটো লবঙ্গ।
ফোড়নটাকে একটু ভেজে নেব। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দিতে হবে কেটে রাখা সমস্ত টমেটো, রসুন। সবার প্রথমে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, এটা পরে মিক্সি করব। একটা বড় সাইজের পেঁয়াজ, 8-10 কোয়া রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা স্লাইস করে নিয়েছি, আর এখানে 10-12টা কাজু, আর দেবো এক মুঠো ডাটা সমেত ধনে পাতা। এই সময় আর কিছু দেবো না, একটু নরম হওয়া পর্যন্ত হালকা ভেজে নিতে হবে। টমেটো পেঁয়াজ হালকা নরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে সমস্ত মশলা একটু ঠান্ডা করে মিক্সি করে নিতে হবে। সমস্ত মশলা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির বাটিতে তুলে নিয়েছি। এবার একটু পেস্ট করে নেবো ভালো করে। পেস্ট একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। এরকম মিহি পেস্ট হতে হবে। কড়াই ভালোভাবেই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পুরো রান্নাটা হওয়ার জন্য সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা জিরে ফোড়ন। এবার জিরেটা একটু ভেজে নিতে হবে। জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি।
এবার পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত একটু ভাজতে হবে। পেঁয়াজটা হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে মিক্সির মশলাটা সবটা দিয়ে দেবো। এর মধ্যে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, Sukno lonka সব রয়েছে, Tometo, Dhonepata সব এই মিক্সড মশলাটা এই সময় দিয়ে দিচ্ছি। এই মিক্সির বাটিতে একটু জল দিয়ে বাটিটা ধুয়েও দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে কিছু কাজু দেওয়া আছে, নিচে যাতে লেগে না যায় পুরো বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার ভালো করে একটু মিক্সড করে নেব। মিক্সড করার পর একে একে সমস্ত মশলা দিয়ে দিতে হবে। টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাউডার। টক ঝালের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সামান্য একটু চিনি। এবার খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই ইউজ করব। একটু ফেটিয়ে নিয়েছি, সব দইটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে ক্যাপসিকাম কুচি। এই সময় ক্যাপসিকামটা দিতে হবে, ছোটো ছোটো টুকরো করে কাটা ক্যাপসিকাম। এবার একসাথে ভালো করে কষাচ্ছি আবারও। ভালো করে কষাতে কষাতে গ্রেভিটা অনেকটাই টেনে গেছে। একটু ড্রাই হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে ভেজে রাখা পনিরগুলো সব এই সময় দিয়ে দেবো।
এই সময় নুনটা একটু টেস্ট করে নিতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি, 1 চামচ বাটার আর সামান্য একটু গরম মশলা পাউডার। বেশি দেবো না, একদম সামান্য একটু গরম মশলা। পনীর লাবাবদার একদম লাজবাব হবে এইভাবে বানালে। সবশেষে দিয়ে দিচ্ছি একটু সামান্য কসুরি মেথি। এইভাবে বানালে একদম মুখে লেগে থাকবে। আমি ওর গ্যাসটা অফ করে দিচ্ছি, পুরো রান্নাটা আমার কমপ্লিট। পনীর লাবাবদার এইভাবে বানিয়ে গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করুন, জাস্ট জমে যাবে। এইভাবে অবশ্যই বানাবেন। আর ভালো লাগলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.